আমাদের বাংলাদেশিরা মনে করে অনলাইনে কাজ করা মানেই খারাপ, মানে যারা কাজ করে তারা খারাপ আর কি। সো আসলে আমাদের এটা দোষও না, কারণ বাংলাদেশেও এমন এটাকে আসলে মিসইউজ করা হয়েছে অনলাইন জগৎটাকে। লাইক কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা আছে, তাদের একটু পার্সোনাল বেশ বিশেষ কিছুই দেখায় ফেলে। এগুলো আসলে কম্প্যারিজনে আসে না, কারণ একটা দুইটা সবসময় একটু ডিফারেন্ট থাকবেই। সো আসলে অনলাইন জগৎটা খারাপ না, আপনাকে একটা প্ল্যাটফর্ম দিছে, এখানে কাজ করতে পারেন, লাইক জবের মতোই। যারা জব হিসেবে নিতেছে তারা ভালো কিছু করতেছে, আর এটাকে জব হিসেবে নেওয়াই ভালো। ডেইলি বেসিস আপনার কাজ করলে তো অবশ্যই ভালো কিছু করবেন। আমাদের চাকরির পিছনে ছুটতে গেলে দেখা যাবে বাংলাদেশে তো আর ওই রকম অ্যাভেলেবেল জবও নাই। আপনি চাইলেই জব পাবেন, মাস্টার্স তারপর এগুলো করেও আসলে জব নাই, কারণ হচ্ছে মানুষ বেশি, দেশ ছোট। বিদেশে যদি দেখেন, বিদেশে কিন্তু মানুষ অনেক ভালোভাবে নিছে এটা, আর ভালোভাবে তারা কাজও করতেছে। আমাদের বাংলাদেশেরই প্রবলেম, অনেক আপুদের কমেন্ট এই সেই মানে করা দেখলে বোঝা যায় আর কি ওনারা কতটা খারাপ মেন্টালিটির, ছোট মেন্টালিটির। সো ওনারা এটা আসলে অ্যাকসেপ্ট করতে পারে না, কেন জানি। এখন এই অনলাইন জগৎটা যদি আপনি মিসইউজ করেন তাহলে তো আর আরেকজনের কিছু করার নাই, এটা যার যার পার্সোনাল ব্যাপার। সো এটাকে ভালোভাবে কাজে লাগাইলে দেখা যায় ইন্ডিয়ান, তারপর বিভিন্ন আমেরিকা, তারপর ইংল্যান্ড, পুরা ওয়ার্ল্ডে এটা নিয়ে সবাই কাজ করতেছে, ভালো করতেছে। ইন্ডিয়া তারপর আমেরিকা, ওরা কিন্তু ফার্স্ট, মানে টাকা আর্নের ক্ষেত্রে আর কি, ইউটিউব ফেসবুক থেকে অনেক বেশি ক্রিয়েটিভ তারা। আমাদের বাংলাদেশিরা ও ক্রিয়েটিভ, বাট আমরা কাজে লাগাই না। আমরা হচ্ছে পদে পদে বাধা পাই আর কি। ধরেন ছোটোবেলা থেকেই, ফ্যামিলি থেকেই কিন্তু প্রথম বাধাটা আসে, তারপর পাড়া প্রতিবেশীরা তো আছেই, আপনাকে সবসময় তদারকি করবে, তাদের জন্যই মূলত আগানো যায় না। আপনার যদি সামর্থ্য থাকে তাহলে ছেলে মেয়ে নিয়ে গ্রাম ছেড়ে শহরে যাবেন, শহরে অনেক ভালো করতে পারবে, অ্যাটলিস্ট গ্রাম থেকে ভালো করতে পারবে। গ্রামে হচ্ছে বেড়ানোর মজাটাই ভাল লাগে। ধরেন আমরা যখন যাই এক মাস, এক মাসও ভাল লাগে না, 20 দিন, এখন তো 20 দিনের জন্য যাই, 20 দিন খুব ভালো কাটে, তারপরে আর ভাল লাগে না। সো আসলে গ্রামে থেকে কোনো কিছুই শেখা যায় না, জাস্ট ক্রিটিসাইজ, মানুষকে নিয়ে পড়ে থাকা, এগুলোই মূলত শিখবেন। আর শহরে অ্যাটলিস্ট ছেলে মেয়ে কিছু করতে পারবে, লেখাপড়াটার দিকে অ্যাটেনশন দিবে। সো যাদের সামর্থ্য আছে শহরে থাকার, গ্রাম ছেড়ে শহরে থাকা উচিত। ছোটবেলাতে আপনাকে জিজ্ঞেস করলো যে তুমি বড় হয়ে কি হতে চাও, যদি বলি ডাক্তার, ইঞ্জিনিয়ার, এগুলোই তো বলতাম সচরাচর। ভালো মানে বড় সাজতে হবে, এটা একটা টেন্ডেন্সি ছিল মাথায়। তো বলতো, উমা ডাক্তার হইবা, এরকম আর কি, তখনই আপনাকে মনটা ছোট করে দেয়। সো এগুলোই আসলে গ্রামে হয় আর কি। গ্রাম বেড়ানোর জন্য পারফেক্ট, বাট পার্মানেন্ট থাকার জন্য না। ওইখানে ভালো মানুষ তো আছেই, খারাপ মানুষ বেশি। কারণ সবার মানে মোটামুটি তারা লেখাপড়ার দিকে এত ঝোঁক নাই। এখন অবশ্য চেঞ্জ হচ্ছে গ্রাম। মেইনলি টপিক হচ্ছে যে যারা অনলাইনে কাজ করে তারা সবাই খারাপ না। সবাই আসলে যে যেভাবে প্রফেশনটা নিছে সে সেভাবেই কাজ করতেছে। সো এটাতে আপনাকে বাধা দেওয়ার মতো কিছু নাই। আপনারা খারাপ কমেন্ট করেন, হয়তো এটা বোঝা যায় কোন কোন ভিতর থেকে আপনি খারাপ কমেন্টটা করতেছেন বা কি বুঝাইতে চাচ্ছেন। দেখেন, আমি আমার লাইফে কিন্তু আমি কখনো কাউকে খারাপ কমেন্ট করব না। সো যারা খারাপ কমেন্টগুলো করে তাদের আত্মীয় স্বজনরাও তো দেখতেছে। সো তাদের সেন্সটা কীরকম, মানে এগুলো কেয়ার করে না যে কে দেখতেছে বা কি, আমার এটা খারাপটা আমাকে বলতেই হবে, মানে আমাকে একটা কিছু লিখতেই হবে আর কি, ব্যাড থিং আমাকে জানাইতেই হবে। সো যারা কমেন্ট করে আমরা কিন্তু বুঝি আপনি কোন কোয়ালিটির, কোন মেন্টালিটির। সো আপনার সাথে আমি যাব না তর্ক করতে বা কম্পেয়ার করতে কোনো কিছুর। আপনি হয়তো একটু অন্য কাতারের আর কি, নিশ্চয়ই বুঝতেছেন আপনি কোন কাতারের। কারণ আমি কখনো যাব না, আমি যাকে লাইক করি না তার ভিডিও আমি ইগনোর করি, স্কিপ করি, বাট আমি কখনো যাব না খারাপ কমেন্টস করতে। হ্যাঁ, এটাতে আমার মেন্টালিটি শো করবে আমি কেমন। সো সবার ভেতরেই ভালো খারাপ দিক আছে, কিন্তু আমার খারাপটা প্রকাশ করার কি দরকার? আমি ভালো কিছু না দেখাইতে পারলে খারাপটা দেখানোর কোনো দরকার নেই। আমি ইগনোর করব বা স্কিপ করে চলে যাব। হ্যাঁ, তাহলে আমি কি প্রকাশ করলাম যে আমি নিউট্রাল আছি, কোনো কিছুই না, হ্যাঁ না, না না। সো এটা ভিতরেই আছে আর কি। তারপর যারা এগুলোতে আসলে বেশিরভাগ জেলাসি পিপল আর কি, ওভাবেই যেন তারা আগাইতে না পারে সেদিকটাতেই তারা খেয়াল রাখে, শুধু আপনাকে ছোট করবে, ছোট করার ট্রাই করবে। এগুলো থেকে বিরত থাকা দরকার, যার যার সংসারে মনোযোগ দেওয়া দরকার, যার যেভাবে ভালো লাগে সেভাবে চলুক না, আমার কেন দরকার আরেকজনের লাইফে ইন্টারফেয়ার করা? হ্যাঁ, আমি নিজের নিজের লাইফ নিয়ে থাকি, সবার একটা লাইফ আছে, সবার একটা পরিবার আছে, নিজের পরিবারকে নিয়ে ব্যস্ত থাকাই ভালো। এটাই, অনলাইন জগৎটা খারাপ না, আপনি খারাপভাবে নিলে খারাপ, ভালোভাবে নিলে ভালো। কারণ এটাতেই এখন বেস্ট বেস্ট লাইফের সুন্দর একটা সিকিউর আছে। আমরা আগের মতো থিঙ্ক করলে হবে না, কারণ দিন দিন সব কিছু চেঞ্জ হচ্ছে, আরও অনেক কিছু বের হবে ফিউচারে। আমাদের এগুলো ওইভাবেই চলতে হবে, মানে ধাপে ধাপে আর কি। পৃথিবী যেভাবে এগুচ্ছে আমাদেরকে সেভাবেই এগুতে হবে। যুগের সাথে তাল মিলিয়ে চলাটাও একটা বড় একটা ব্যাপার, এটা করা উচিত সবার।
কারণ আমি আগের দিন নিয়ে বসে থাকলে তো হবে না। আমার আম্মা, আমার আব্বা, আমার দাদা দাদি যেটা পারেনি সেটা তো এখন আমি যদি ওদেরকেই ফলো করে বসে থাকি ঘরে, তাহলে তো আর হবে না। যুগ চেঞ্জ হচ্ছে, আমার বাচ্চাদের শিখাতে হবে। সো ওরা যেভাবে চলাফেরা করছে ওইভাবে চলাফেরা করলে আমার সাথে কেউ মিশবে না এখন। হ্যাঁ, অনেস্টলি এটাই ট্রু। সো যুগের সাথে তাল মিলিয়ে চলাটা এটা মুখ্য বিষয় আমার মনে হয়। সো অনেক কথাই আপনার কাছে ভালো না লাগতে পারে, ইগনোর করবেন। আমার কাছে যেটা মনে হয় আর কি, সেটাই আমি বললাম। সবাই ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিওতে আসবো।